মহাভারত শুধু যুদ্ধের কাহিনী নয়, এ এক মহাকাব্য, যেখানে প্রতিটি চরিত্র বয়ে আনে ধ্বংস ও মুক্তির এক অনন্য বার্তা। এই মহাকাব্যের অন্যতম বেদনাদায়ক ঘটনা হল অভিমন্যুর বধ। মাত্র 16 বছর বয়সে বীরত্ব, সাহস আর আত্মত্যাগের যে দৃষ্টান্ত অভিমন্যু রেখেছিল, তা আজও ভারতের সাহিত্যে, সংস্কৃতিতে এবং মানুষের মনে চিরস্থায়ী হয়ে আছে। অভিমন্যু ছিল পাণ্ডুপুত্র অর্জুন ও শ্রীকৃষ্ণের বোন সুভদ্রার সন্তান। জন্ম থেকেই তার মধ্যে ছিল অসাধারণ বুদ্ধি, সাহস এবং যোদ্ধার গুণ। শ্রীকৃষ্ণ নিজে তার মামা এবং বাল্যকাল থেকেই সে ধর্ম, বীরত্ব ও শৌর্যের শিক্ষা পেয়েছিল। গর্ভে থাকাকালীন সুভদ্রাকে অর্জুন যুদ্ধকৌশল শিক্ষা দিতে থাকেন। সেই সময় অর্জুন চক্রব্যূহ ভেদ করার কৌশল বলেছিলেন, যা গর্ভস্থ অভিমন্যু শুনতে পায়। কিন্তু যখন অর্জুন বলেছিলেন কিভাবে চক্রব্যূহ থেকে বের হতে হয়, তখন মা ঘুমিয়ে পড়েন। অভিমন্যু সেই অংশ আর শুনতে পায় না। মহাভারতের যুদ্ধ চলছিল ক্রমশ ভয়ানক রূপে। সপ্তম দিনে দ্রোণাচার্য সেনাপতির দায়িত্ব নিয়ে এক জটিল যুদ্ধরূপ সাজালেন। সেটি হল চক্রব্যূহ। এই ব্যূহ ছিল গোলাকৃতির স্তরভিত্তিক ঘূর্ণায়মান কাঠামো। এর মধ্যে প্রবেশ করা কঠিন, বের হওয়া আরও কঠিন। কেবলমাত্র দক্ষ যোদ্ধারাই জানত কিভাবে এটি ভেদ। অর্জুন সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ সহ যুদ্ধক্ষেত্রের অন্য প্রান্তে যুদ্ধরত। তখন দ্রোণ কৌশলে চক্রব্যূহ তৈরি করলেন, যা ভেদ করা প্রায় অসম্ভব। পাণ্ডব পক্ষের অর্জুন ও অভিমন্যু ছাড়া কেউই জানত না এই ব্যূহ ভেদ করতে। অভিমন্যু বলল, আমি ব্যূহের মধ্যে প্রবেশ করতে পারি, ভেতরের যোদ্ধাদের সাথে যুদ্ধ করতেও পারি। তোমরা আমার পেছন পেছন এসো, তাহলে একসাথে আমরা এটাকে ধ্বংস করতে পারি। পাণ্ডবেরা সম্মতি দিলেন। যুধিষ্ঠির, ভীম, সাত্যকী, নকুল, সহদেব সবাই অভিমন্যুকে অনুসরণ করে প্রবেশ করার পরিকল্পনা করল। কিন্তু এ ছিল এক চক্রান্ত। কৌরবদের তরফ থেকে জয়দ্রথ ষড়যন্ত্র করল, যাতে অন্য পাণ্ডবেরা ব্যূহে প্রবেশ করতে না পারে। জয়দ্রথ ছিল শক্তিশালী এবং স্বয়ং শিবের কাছ থেকে বরপ্রাপ্ত। সে প্রতিজ্ঞা করেছিল, আজ পাণ্ডবদের কাউকে চক্রব্যূহে ঢুকতে দেব না, শুধু অভিমন্যুকেই ঢুকতে দেব। সে সত্যি সত্যি বাকিদের প্রবেশ আটকে দিল। অন্যদিকে অভিমন্যু একা প্রবেশ করে ভেতরের ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে। চক্রব্যূহের গভীরে অভিমন্যু প্রবেশ করে একের পর এক কৌরব সেনাপতিকে বধ করতে থাকে। সে দুর্যোধনের ভাই দুঃসহ, বৃষসেন, লক্ষ্মণ, শকুনি, কৃপাচার্য, দ্রোণাচার্য, অশ্বত্থামা, কর্ণ সবার সাথেই যুদ্ধ করে এবং অনেকে আহত করে। সে যেন এক আগুনের গোলা, অসীম শক্তি, সাহস ও কৌশলে লড়ে চলেছে। কৌরবরা হতবাক হয়ে যায় তার একার শক্তিতে। কেউ কেউ বলে, এ কি অর্জুন নাকি, নাকি স্বয়ং রুদ্র অবতার? ধীরে ধীরে অভিমন্যুর অস্ত্র ফুরিয়ে যায়, তার ধনুক ভাঙে, রথ চালক মারা যায়, রথচক্র ভেঙে যায়। সে তখন তরবারি নিয়ে লড়াই করে, তারপর গদা। এত কিছুর পরেও সে দুর্যোধনের পুত্র লক্ষ্মণকে বধ করে ফেলে। এতে কৌরবরা প্রচণ্ড রাগে ফেটে পড়ে। যুদ্ধের ধর্ম ও নীতি ভুলে গিয়ে একযোগে অভিমন্যুর উপর আক্রমণ করে। কর্ণ পিছন থেকে গদা ছুঁড়ে আঘাত করে। দুঃশাসনের পুত্র এসে গদা দিয়ে মাথায় আঘাত করে। অভিমন্যু শেষ পর্যন্ত মাটিতে লুটিয়ে পড়ে। রক্তে ভিজে যায় কুরুক্ষেত্রের মাটি। যুদ্ধ শেষে যখন অভিমন্যুর মৃতদেহ পাণ্ডবদের শিবিরে আনা হয়, তখন সকলে স্তব্ধ হয়ে যায়। সুভদ্রা কান্নায় ভেঙে পড়েন। অর্জুন তখনও খবর পায়নি। অর্জুন ফিরে যখন জানতে পারে তার প্রিয় পুত্র অভিমন্যু যুদ্ধে অসাম্যভাবে নিহত হয়েছে, তখন সে কাঁপতে কাঁপতে প্রতিজ্ঞা করে, আগামীকাল সূর্যাস্তের পূর্বে আমি জয়দ্রথকে বধ করব, না পারলে আমি নিজেকে জ্বালিয়ে দেব। এই প্রতিজ্ঞা পরবর্তী দিনে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। পরদিন অর্জুন শ্রীকৃষ্ণের সহায়তায় সূর্যাস্তের কৌশলে জয়দ্রথকে বধ করে তাঁর প্রতিজ্ঞা পূর্ণ করেন। অভিমন্যুর বধ কেবল পাণ্ডবদের হৃদয়ে নয়, পুরো কুরুক্ষেত্র যুদ্ধে আগুন জ্বেলে দেয়। তখন থেকেই পাণ্ডবদের হৃদয়ে প্রতিশোধ, ক্রোধ এবং ন্যায় পুনঃস্থাপনের এক অদম্য আগুন জ্বলে ওঠে। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, সাহস ও কর্তব্য বয়স দেখে নির্ধারিত হয় না। ধর্মের নামে যদি অধর্ম করা হয়, তার ফল সর্বনাশ ডেকে আনে।
যুদ্ধ কৌশল হতে পারে, কিন্তু নীতির বাইরে গেলে তা আত্মধ্বংসের পথ।